একটি সিগারেটের সমান একটি ব্রয়লারের মুরগি। জানেন কিভাবে মানুষের দেহে ক্ষতি করে এই মাংস? কেনই বা এই মাংস এতটা ক্ষতিকর? জানলে চমকে যাবেন আপনারা। মধ্যবিত্ত ঘরে মাংস, ব্রয়লার মুরগির মাংস অনেকটা সেই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। তাছাড়া শরীরের প্রয়োজনীয় পুষ্টির ঘাটতি মেটাতে বেশ কার্যকরী মুরগির মাংস। তবে মানুষের ক্ষেত্রে গোটা বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ব্রয়লার মুরগি। সুস্বাদু এবং দামে কম হওয়ায় প্রায় সময় এটা খেতে পারেন। তাই বাড়ি হোক বা রেস্তোরাঁ, সর্বত্রই চিকেন বলতে গেলে মেলে ব্রয়লার মুরগি। আর ব্রয়লার মুরগি মানুষের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। শুনলে অবাক হবেন, একটা সিগারেটের থেকেও নাকি বেশি ক্ষতিকর এই ব্রয়লার মুরগি। কি কি ভাবে মানুষের ক্ষতি করে এটি? আসলে ব্রয়লার মুরগি বড় করা হয় পোলট্রিতে, আর এই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে নানা রকম অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, যেগুলো ব্রয়লার মুরগির মাংসের সঙ্গে মানুষের শরীরে প্রবেশ করে, আর এর থেকে শরীরে ছড়িয়ে পড়ে নানা রোগ ব্যাধি, ব্যাকটেরিয়া। বেশিরভাগ পোলট্রি ফার্মে এবং ব্রয়লার মুরগিতে মারাত্মক ব্যাকটেরিয়া থাকে, যা একাধিক অসুস্থতার কারণ হতে পারে। এছাড়া এতে প্রচুর পরিমাণে অ্যান্টিবায়োটিকের উপস্থিতির কারণে মানুষের শরীরে প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পেতে পারে। সাম্প্রতিক এক গবেষণায় বলা হয়েছে, এক সপ্তাহে 3 বার ব্রয়লার মুরগি খাওয়া 3টি অ্যান্টিবায়োটিক ইনজেকশন নেয়ার সমান। ব্রয়লার মুরগিতে অস্বাস্থ্যকর ফ্যাট থাকে, যেগুলো সুস্বাস্থ্যের জন্য মোটেও ভালো নয়। ব্রয়লার মুরগির মাংস নিয়মিত খাবারের ফলে উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা দেখা দিতে পারে। যে কারণে স্বাস্থ্য বিশেষজ্ঞরা পরামর্শ দিয়ে থাকেন ব্রয়লার মুরগি খাওয়া বন্ধ করুন, দেশি মুরগির মাংসের উপর নির্ভর করুন। এই ব্রয়লার মুরগি ক্যান্সারের কারণ। একটি গবেষণায় বলা হয়েছে, উচ্চ তাপমাত্রায় রান্না করা ব্রয়লার মুরগি খাওয়ার কারণে ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকতে পারে। বিশেষত পুরুষের প্রোস্টেট ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আজকাল মানুষ তন্দুরি মুরগির জন্য যে পরিমাণে পাগল, তাতে ভাজা বা পোড়ানো মুরগি উচ্চ তাপমাত্রায় রান্না করা হয় এবং এটি স্বাস্থ্যের পক্ষে আরও বিপজ্জনক হয়ে ওঠে। ক্ষতিকর রাসায়নিক উপাদান উৎপাদন এবং ওজন বাড়ানোর জন্য ব্রয়লার মুরগিগুলোকে ক্ষতিকর রাসায়নিক অ্যান্টিবায়োটিক এবং গ্রোথ হরমোনের জন্য ইনজেকশন দেয়া হয়। আর এর মাংস খাওয়ার ফলে মানুষের স্বাস্থ্যের উপর বিপজ্জনক প্রভাব পড়ে, যা স্থূলত্ব, পুরুষের প্রজনন, মেয়েদের বয়ঃসন্ধি ইত্যাদিতে নানা সমস্যার কারণ হতে পারে। পুরুষের বন্ধ্যাত্ব। বর্তমানে পুরুষের বন্ধ্যাত্বের অন্যতম কারণগুলোর মধ্যে ব্রয়লার মুরগির মাংসের ভূমিকা রয়েছে। গবেষকদের দাবি, ব্রয়লার মুরগিতে উপস্থিত রাসায়নিকগুলি পুরুষের শুক্রাণু ধ্বংস করে এবং সেগুলোকে অক্ষম করে তোলে। বিশেষজ্ঞদের দাবি, তন্দুরি ব্রয়লার মুরগি খাওয়া স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত বিপজ্জনক, এমনকি এগুলো ধূমপানের থেকেও বেশি বিপজ্জনক হতে পারে। শুনলে অবাক হবেন, ব্রয়লারের একটি লেগ রোস্ট 7টি সিগারেটের সমান ক্ষতিকারক। ব্রয়লার মুরগিতে থাকা প্রোটিনের অণুগুলো নিজেদের পরিবর্তন করতে পারে এবং উচ্চ তাপমাত্রায় রান্না করা হলে সেগুলো বিপজ্জনক ও অসুস্থতার কারণ হতে পারে।